এই ছোট্ট একটা জীবন, আর জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, তো আমরা সব কিছু হয়তো চাহিদা পূরণ করতে পারি না, যার যতটা সাধ্য ততটাই করে থাকে। আর বাইরে যত নেগেটিভিটি, যত নেগেটিভ চিন্তা ভাবনা, এসব থেকে যদি নিজেকে পজিটিভ রাখতে চাও, তাহলে তার শুরুটা কিন্তু আমাদের এই যে চারদিকের পরিবেশ, যেখানে আমরা থাকি সেই পরিবেশটা ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখা আর সুন্দরভাবে দেখা। আর যে যেরকম দেখবে সেরকমই কিন্তু ফিলটাই করবে। চলো তার আগে আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে নিই। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর প্রতিদিনের মতন আজকেরও আরেকটি সকালে চলে আসলাম আমার নতুন আরও একটি ব্লগের সাথে। আর আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর কেন কি আগের দিন রাতে ভালো করে ঘুম হয়নি, ওই বৃষ্টি হচ্ছে ওই ভয় ছিল, তো ওই ভয়ে ভয়ে অনেকটা দেরি করেই আমরা ঘুমিয়েছিলাম, আর তার জন্য সকালটা একটু উঠতে দেরি হয়ে গেছে। চলো, দেরি হলে তো আর আমাদের কোনো কাজের ছুটি নেই, সেটা যদি দুপুরও হয়ে যায় কাজ তো আমাদের করতে হবে। আমরা যেহেতু বাঙালি মেয়ে, আর ছোটো থেকে দেখে এসেছি যে মায়েরা খুব ভোর ভোর থেকে উঠে পড়তো, সব কিছু কাজ ওই সকালবেলার মধ্যে মানে ভোরের মধ্যেই কমপ্লিট করে স্নান টান করে তারপরে রান্নাঘরেই আসতো। তো যাই হোক, সেগুলো হয়তো আমরা এতটা করতে পারি না, সকাল সকাল উঠে স্নানও করতে পারি না, যতটা পারি মায়েদের থেকে তো শেখা আমাদের, একটু ওই গুছিয়ে গাছিয়েই রাখি। তো চলো, আর কি বলো তো, এই যে সংসারটা ভালো করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা প্রত্যেকটা দিন প্রেজেন্ট করার চেষ্টা করি, সেটা কিন্তু একটা ভালো পজিটিভ দিক। আর ঘর এরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো থাকে, সেখান থেকে কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি আমাদের আসে, চারদিক সুন্দরভাবে সাজানো গোছানো আছে, দেখতেও ভালো লাগে, আর অবশ্যই মাইন্ডটাও পজিটিভ থাকে সারাক্ষণ। তো এই জন্য এগুলো গুছিয়ে গেছি না আমার অনেকটা সময় বেশ কেটে যায়। আর বাইরে তো সেরকম যাই না, আর আমার যেহেতু আমরা ভাড়ায় থাকি, আমাদের কাছে যে গল্প করতে কেউ আসবে সেরকম কেউ নেই, বা আমরা যে কোথাও যাব সেরকমও হয় না, হয়ে ওঠে না। তো বাইরের গল্প আড্ডা এগুলোতে বেশিরভাগই ওই যে নেগেটিভ কথাবার্তাগুলোই চলে আসে, কে কী করছে, কে কী হলো, এসব চলে আসে। তো সেগুলো থেকে বাঁচতে কিন্তু আমার এই রুমটাকে আমি সময় দিই, আর বেশ সুন্দর আমার কাটে। তাছাড়াও আমার আরও একজন আছে, আমার বন্ধু, আমার সব কিছু, মানে আমার ছেলে। তো ওকে সময় দিতে দিতে তো সারাটা দিন চলে যায়। আর এই যে ঘরের সংসারের কাজ, এটা তো আমি বেশি সময় দিই না। তার সকালে উঠলাম, 1 ঘন্টা বা আধ ঘন্টা হলেই এইগুলো হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে ওই রান্নাবান্না, তারপরে বাকি সময়টা কিন্তু ছেলের, মানে ওই যে দুপুরবেলা থেকে একেবারে সন্ধেবেলা। তবে ফাঁকে ফাঁকে কিন্তু নিজেকেও সময় দিই। নিজেকে সময় দেওয়া বলতে ওই যে ফাঁকে নিজের একটু যত্ন নেওয়া, নিজেকে একটু কেয়ার করা, আর একটু ঘুরতে যাওয়া ছেলের সঙ্গে, ওই ফাঁকে একটু নিজেকে নিজের মতন করে সময় বের করে একটু কাটানো।
আর যেহেতু আমাদের ব্লগিং চ্যানেল, তো সকাল থেকে যা যা কিছুই আমি করি আমার সংসারের মধ্যে, আমার এই ছোট্ট সংসার সাজানো গোছানো, তো সেগুলোই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। আর অবশ্যই তোমাদের যে কতটা ভালো লাগে সেটা আমি কমেন্টগুলো পড়লে মানে বুঝতে পারি। আর আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, বেশ মনোযোগ সহকারে পড়ি তোমাদের কমেন্টগুলো। অনেক মানে বড়রা আছে তো সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমি সেখান থেকে অনেকটা উৎসাহিত হই যে যাই হোক, আমাদের হয়তো মানে বন্ধু কম, তো যতজন আসে এত সুন্দর কমেন্ট করে থাকে, তো তাই আমার কাজের এনার্জি একটা আলাদা লেভেলে চলে আসে। না, প্রত্যেকটা দিন এভাবে তোমাদের আমি যতটা পারি শেয়ার করার চেষ্টা করি।
একে কী বলো তো, রোদ্দুর উঠলে ভীষণ গরম, রুমের মধ্যে থাকা যাচ্ছে না। জলের জন্য মানে হাঁপিয়ে উঠেছি যে জল কবে হবে, বৃষ্টি কবে আসবে। আর এদিকে বৃষ্টি হলে এই যে পুরো রুমটা ভীষণ স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর আমার যেহেতু একটু ঠান্ডা লাগার ঝাঁজ আছে, তো ভীষণ আমার প্রবলেম হয় একটু বৃষ্টি হলে বা একটু মানে বেশি জল হাত করলে। তো যাই হোক, ওইগুলোর মধ্যে আমাকে ব্যালেন্স করে সব কিছু করতে হয়। আর ওইভাবেই আমি চলার চেষ্টা করছি। আর ভাবি যে না, বেশি জল হাত করবো না, কিছু করবো না, কিন্তু এই যে পুরো রুমটা যখন এরকমই হয়ে যায়, আর অটোমেটিক্যালি ওইটা তোমার শরীরের মধ্যে চলে আসবে, মানে চারদিক স্যাঁতস্যাঁতে তুমি যদি ওখানে থাকো, তো তোমার মানে যত জুতো পরো আর যাই পরো না কেন, যেখানেই থাকো না কেন, সেই এটা তোমার মধ্যে কিন্তু আসবে। তো সেটাই হচ্ছে আমার মানে ওই স্যাঁতস্যাঁতে রুমে থেকে থেকে আমারও ভীষণ প্রবলেম হচ্ছে, আর এটা ওটার হয়ে যাচ্ছে। যাই হোক, ওগুলোকে সবগুলোকে ব্যালেন্স করতেও হবে, আর মানিয়ে টানিয়ে নিয়ে আমাদেরকে কিন্তু চলতেই হবে। আর এদিকে দেখো রান্না বসানো হয়ে গেছে, ওদিকে দেখালাম সবজি কাটা আছে। আর এদিকে জানো তো আজকের উচ্ছে পাতা দিয়ে রান্না হচ্ছে, মানে বাসি মাছ ছিল সেটা রান্না, বাসি মাছ বলতে কালকের মাছ ছিল, ওইটা উচ্ছে পাতা দিয়ে ঝোল হচ্ছে। আমাদের কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তোমরা কখনো কি ট্রাই করেছো?
আমি কিন্তু কখনো খেতাম না এইসব ধরনের খাবার, তো এগুলো আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। ও এইসব রান্নাগুলো জানে, তো ওই ফার্স্ট মানে করে এখানে রান্না বান্নাগুলো করে, তারপরে বাবা বাড়িতেও করেছে। ওদের মানে বাবা বাড়িতেও ওখানেও অনেকের ভালো লেগেছে আর আমারও ভালো লাগে। বড়ি আর মাছ দিয়ে উচ্ছে পাতা বা হ্যাঁ উচ্ছে পাতা দিয়েই করে, উচ্ছে না থাকলে ওগুলো দিয়েই করে, বেশ ভালো টেস্ট হয়। যাই হোক, ওখান থেকে এদিকে চলে এসেছিলাম। এখানে দেখো আমার ভাই ওই কাজ করতে গেছিলো যেখানে, তো সেখান থেকে অনেক সাবান নিয়ে এসেছিলো, তো সেগুলোই আমার জন্য পাঠিয়েছে।
আর যা সাবান পাঠিয়েছে প্রায় আমাদের মানে আগামী 5-6 মাস হয়তো আর কিনতে হবে না, অনেকগুলো সাবান পাঠিয়েছে। আর এই দিক থেকেও আমাদের অনেকটা সেভ হলো, যেহেতু ভাই পাঠিয়েছে। যা দাম, এগুলো অনেক দাম কিন্তু, এগুলো গ্লিসারিন সাবানের মতন। তো আমারও খুব ভালো লাগে এই সাবানগুলোর সেন্ট।
তারপরে যেন ওইদিকে চলে এসেছিলাম, রান্নাবান্না তো হয়ে গেছে কখন থেকে। আর একটু ওই যে পাঁপড় ভেজে নিতে, কেন কি এগুলো মা নিয়ে এসেছিলো, ওই ষষ্ঠীর খাবারের তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো মা নিয়ে এসেছিলো, তার মধ্যে পাঁপড়টা ছিল, ভাজা হয়নি, তো অনেক দিন থেকেই পড়ে আছে, ভাবলাম আজকে একটু ভেজে নিই, খেতে ভালো লাগবে। দেখো কয়েকটা ভেজে নিয়েছি, বেশ ভালো মানে লাল লাল করে ভেজেছি, আমার ছেলের তো খুব পছন্দ। চলো এগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি একটু, নিয়ে এই যে কৌটোর মধ্যে সবগুলো ভরে নিচ্ছি। তবে এগুলো কিন্তু ওই দিনই কিন্তু দুপুরে খাওয়া হয়ে সব শেষ হয়ে গেছে, কারণ আমার ছেলে ভীষণ এগুলো খেতে পছন্দ করে। আর যাই হোক আমরাও তো অবশ্যই করি। তারপরে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তোমার দাদাভাই খেয়ে দিয়েও স্কুল চলে গেছে। তো আমার রান্নাঘরের কয়েকটা জাস্ট বাকি ছিল কাজগুলো, তো ওইগুলো করে নিচ্ছি। ওই যে সবজি কাটার যে ট্রেটা, ওইটা একটু ভালো করে একটু মুছে নিলাম। আর এটাতে মাছ ছিল, তো তার জন্য এটাও ভালো করে মুছে নিচ্ছি।
আর একটা কথা তো তোমাদের এখনও বলা হয়নি, আর আমার যে সকল বন্ধুরা প্রথম থেকে আমার সাথে ছিলে, আমার পাশে ছিলে, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুরা যারা আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো চলো এগুলো ক্লিন টিন করে তারপরে আমার মা ছেলে আবার স্নান করব, অনেকটা সময় লাগে, ওকে স্নান করি আবার নিজে স্নান করি।
আর আজকে মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে বলে দিই কী কী হয়েছে। ওই যে তেঁতোর তরকারি, কচুরি তরকারি, শাকের তরকারি আর চাটনি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে। টাটা বন্ধুরা।